দেবোত্থানী একাদশীতে কবে কখন ব্রত পালন মূর্ত এই বছর কখনোই বা পুজোর অমৃতক্ষণ শুরু হচ্ছে দেখে নিন পঞ্চিকা মতে উত্থান একাদশী বা দেবোত্থানী একাদশী হিন্দু ধর্মে একাদশীর তারিখের বিশেষ তাৎপর্য রয়েছে প্রতি মাসে কৃষ্ণের একাদশী এবং শুক্লাপক্ষের দিনে উপবাস করা হয় এইভাবে বছরে মোট চব্বিশটি একাদশীর উপবাস পড়ে একাদশী উপবাসের সময় ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয় প্রতিটি একাদশী উপবাসের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে যার মধ্যে একটি হলো দেবোত্থানী বা উত্থান একাদশী দেবোত্থানী একাদশীর দিন চতুর্মাস শেষ হয় এবং ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন এবং আবার সৃষ্টি পরিচালনা করেন তাই একে দেবোত্থানী একাদশী বা প্রভুদ্দিনী একাদশীও বলা হয় দেবোত্থানী একাদশী দু হাজার পঁচিশ কবে কখন পঞ্জিকা মতে একাদশী তিথি এক নভেম্বর সকাল নয়টা বেজে এগারো মিনিটে শুরু হবে এবং একাদশী তিথি দুই নভেম্বর সাতটা একত্রিশ মিনিটে শেষ হবে দেবোত্থানী একাদশী উপবাস এক নভেম্বর পালন করতে পারবেন কিন্তু দুই নভেম্বর রবিবার উত্থান একাদশী ত্রিশ মহাদাদশী মহাদ্বাদশী পড়ার কারণে দুই নভেম্বর করাটাই শ্রেয় উত্থান একাদশীর মাহাত্ম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম আমার কাছে সবস্তরে বর্ণনা করুন ব্রহ্মা বলেন হে নারদ উত্থান একাদশী যথাযথই পাপ না আসেনি পূর্ণকারীও মুক্তি প্রদানকারী এই বধ নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অস্বমেত যজ্ঞ ও শত শত রাজশ্রয় যজ্ঞের ফল লাভ হয় জগতের দুর্লভ্য বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার ধারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয় কিন্তু অভিদিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় যজ্ঞ ধারাও যা সহজে লাভ হয় না স্বর্ণ প্রভাতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও সিদ্ধি লাভ করে চরমে মুক্তিলাভ হয় এই সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পূর্ণজন্ম গ্রহণ করতে হয় না এমনকি মনো বাক্যধারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্ধনের উদ্দেশ্য শ্রান দান জপ কীর্তন ও হুমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস দিনই শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগৎ দুর্লভ্য বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জব হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে শ্রী হরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মাঞ্জিত পূর্ণ ও বিফল হয় এবছ যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদিধারা তেমন প্রীত হন না এই মাসে শ্রীবৃষ্ণ নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভগবৎ আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায় অতএব হে মণিবর কার্তিক মাসে সমস্ত গণ্য ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভে দানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুণ্যজন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্যে অগ্রপ্রধানে তার কুটিগুণ সুকৃতি লাভ হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্ধনাধি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ সেচন ইত্যাদি করেন তারা মুক্তিলাভ করে বৈকুণ্ঠ বাসী হন এনারদ স সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহচ্ছ সহচ্ছ যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসে একটি একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি লাভ করা যায় জয় জয় শ্রী একাদশীর জয়